আচ্ছা,
দাঁড়া, মাকে ডেকে নি।
বিশাল বড় জায়গা। ওইখানে কাজ করে বোধহয়, না?
এই বাৎসরিক কাজে আমরা সাজাই এইভাবে। এই পাঁচটা ঘট দেওয়া হয়েছে। পাঁচটা ঘট ক্ষিতি, অপ, তেজ, মরু, বোম, এই পঞ্চভূতের জন্যে দেওয়া হয়েছে। এই ঘটের মধ্যে জল থাকবে, গঙ্গা হলে ভালো হয়, গঙ্গার জল, তলায় পাত্র থাকবে এবং মালা এবং ফল এসব দিয়ে রেডি করা থাকবে। আর এখানে বাৎসরিক কাজের জন্য ভোজ্য, ফল, ধূপ, দীপ, বস্ত্র, পাদুকা, ছাতা, এসব যেটুকু যেটুকু যা দান হবে সেই দানের জিনিস থাকে। আর ওই পাশটায় নবগ্রহ ঘর দেওয়া হয়েছে। তার পাশে এই চারটে তামার ঘর তামার থালায় দেওয়া হয়েছে। এটা চতুর্ধা শান্তি এর কারের জন্য, অর্থাৎ ঋক, যজু, সাম আর অথর্ব, এই চারটে বেদের প্রতীক এই চারটে ঘট। এই চারটে ঘট থেকে চারজন মুনি চারটে মন্ত্র আমাদের পাঠ করেছেন। এই মন্ত্রগুলো পাঠ না করলে কখনো কোনো জায়গায় শান্তির কর্ম কাজ করা যায় না। শান্তির জল ছেটাতে গেলে এই চারটে ঘটের জল একসঙ্গে করে ছেটাতে হয়। এক পুকুরে চারটে ঘাট, একটা ঘাট থেকে মহামাডানরা নেমে বলছেন এটা আমার আবে জমজমের পানি, আর একটা ঘাট থেকে খ্রিস্টানরা নেমে বলছেন এটা আমাদের মা গঙ্গার পবিত্র জল, আর একটা ঘাট থেকে ইহুদিরা নেমে বলছেন এটা আমাদের মোজেস, আর একটা ঘাট থেকে হিন্দুরা নেমে বলছেন এটা মা গঙ্গার পবিত্র জল। এই চারটে ঘাটের থেকে চার রকম জল আমাদের পাচ্ছি। সেই জেসাসের হোলি ওয়াটারই হোক আর মোজেসই হোক আর গঙ্গার জলই হোক আর আবে জমজমের পানিই হোক, যে কোনো ধর্মকে যদি জল না দেওয়া যায়, বাকি সব দেওয়া যায়, তাহলে সেই ধর্ম ধর্মই থাকবে না। একজন গোঁড়া হিন্দু যে মুসলমানের ছাওয়া মারায় না, তাকে যদি জল না দেওয়া হয়, তৃষ্ণার চোটে মসজিদের থেকে গিয়ে সে এক কোষ জল হলেও খেয়ে প্রাণটা বাঁচাবে। আর যে মহামাডান অনেক কিছু বলছে যে হিন্দুদের অমুক কাফের টাফের কত কি বলছে, তাকেও যদি জল না দেওয়া যায়, সেও মন্দিরের তার ঢুকে কোনো মতে মার খাবো আর না বাঁচবো সেটা দেখার দরকার নেই, গালাগালি খাবে না কী হবে দেখার দরকার নেই, প্রাণ বাঁচানোর জন্য একটু যেখান থেকে হোক জল খেয়ে আমি প্রাণটা বাঁচাই। তো জল যে জীবন, সে যে ধর্মের লোকই হোক প্রত্যেকের কাছেই সমান।
তাই ধর্মটা আমরা যে যার মতন, কিন্তু এই ক্ষিতি, অপ, তেজ, মরু, বোম, আগুন, আকাশ, মাটি, জল আর শূন্য, এইগুলো তো প্রত্যেক ধর্মেরই লাগবে। কোনো ধর্মকে যদি আগুন না দেওয়া যায় তাহলে সেই ধর্মের লোক রান্না বান্না করে খেতে পারবেন না। আমরা তো আর কাঁচা জিনিসপত্র খেয়ে বেঁচে থাকি না। যদি কাউকে জল না দেওয়া যায় তারও কোনোদিন জীবন বাঁচবে না। যদি কাউকে মাটি না দেওয়া যায় তাহলে তার ফসলই হবে না, তার বাড়িও হবে না, সে চলবে কোথা থেকে? শূন্যের মধ্যে দিয়ে হেঁটে। তাহলে মাটিও দরকার। আর যদি কাউকে শূন্য মানে আকাশ, এই আকাশপথ তাকে ব্যবহার করতে দেওয়া যাবে না যদি বলি, তাহলে তার পাখিগুলোও উঠতে পারবে না। সেও যত দামি জিনিসই আবিষ্কার করুক না কেন, সেও আর এক জায়গা থেকে আর এক জায়গায় যেতে পারবে না, কারণ আকাশ তো আর কাউকে দেওয়া যাবে না বলা হয়েছে। আর একটা কী থাকলো, সেটা হচ্ছে বাতাস। সব আছে কিন্তু বাতাস নেই। অক্সিজেন না থাকলে একটা মুটকি ভরা কোটোর মধ্যে যদি কাউকে ঢেলে ফেলা যায়, তাহলে একটা পিঁপড়েও কিছুক্ষণ থাকার পর যতক্ষণ তার অক্সিজেন থাকবে তারপরে সে মরে যাবে। আমরা তো যাবই যাব। তাই প্রত্যেকেরই উচিত সুন্দরভাবে থাকার জন্যে এই পঞ্চদেবতাকে শ্রদ্ধা জানানো। এই পঞ্চদেবতাকে যদি শ্রদ্ধা না জানাই তাহলে আমরা ভবিষ্যতে প্রত্যেকেই এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে এবং প্রত্যেকের কেউ নিঃশ্বাস নিতে পারবো না, যতই সুপারসনিক আবিষ্কার করি না কেন। এই বাতাস, এই জল, এই মাটি, এই আগুন, এই পঞ্চভূত আমাদের প্রত্যেকেরই দরকার। এখানেই আমাদের বিলীন হতে হবে। তাই একে যত্ন নিন, গাছ লাগান, প্রাণ বাঁচান। জল নিজের মতন খরচা করবেন না, যতটুকু দরকার ততটুকু খরচা করুন, নষ্ট করবেন না। আগুন যত্রতত্র জ্বালিয়ে রেখে আসবেন না। যদি আগুন বেশি ব্যবহার করেন, যে কোনো গাছপালার থেকে ডাল কাল কেটে যদি আগুন নিয়ে বিশাল খেলাধুলো করেন, অমুক করেন তমুক করেন, তাহলে দেখা যাবে সেই আগুনটা আস্তে আস্তে কমে যাবে এবং গাছপালা নষ্ট হয়ে গেলে আমরা আর সেই আগুন জ্বালাতে পারবো না। এখন তো গ্যাসের আবিষ্কার, সে গ্যাসও যদি বেশি হয় জ্বালাই, যত বেশি জ্বালানি ব্যবহার করব তত বেশি প্রাকৃতিক শক্তি নষ্ট হবে, আমাদের অর্থও যেমন নষ্ট হবে, আমাদের সমন্বয়ও নষ্ট হবে। তাই প্রত্যেকেই বুঝে ব্যবহার করুন আমাদের এই পঞ্চভূতকে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ প্রত্যেকেরই প্রয়োজন। তাই প্রত্যেকেই সম্মান জানাই জানান এই পঞ্চভূতকে।
আমরা ধর্মকে শ্রদ্ধা করতে বারণ করছি না, যে যার ধর্মকে শ্রদ্ধা করুন, কিন্তু আমাদের এই হিন্দু শাস্ত্রে যে পঞ্চভূতের কথা বলা হয়েছে, এটা প্রত্যেকেরই প্রয়োজন। তাই প্রত্যেক ধর্মের লোকে একে শ্রদ্ধা করুন। তা নাহলে একদিন পৃথিবী থেকে আমাদের সবাইকে চলে যেতে হবে, কেউ থাকবো না। শূন্য পৃথিবীতে তখন অন্য কোনো কিছু থাকার ব্যবস্থা হবে, কোনো প্রাণ নেই, নিষ্প্রাণ। পৃথিবী ছাড়া অন্য কোনো গ্রহে প্রাণ আছে কিনা আমার জানা নেই, যে সেখানে যেরকম অবস্থা হবে ঠিক সেরকমই হবে। তপ্ত হয়ে যাচ্ছে পৃথিবী, দিন দিন তাপমাত্রা বাড়ছে। আজকে পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ হয়ে যাবে, কোনদিন ছাপ্পান্ন হয়ে যাবে। ছাপ্পান্ন সাতান্ন যখন টেম্পারেচার উঠে যাবে, প্রত্যেকেই নাক মুখ দিয়ে রাস্তা দিয়ে রক্ত বেরিয়ে মরে যাবো আমরা। যতই এসির মধ্যে থাকুন না কেন, সেই এসিও আর কাজ করবে না। এই গাছকে যত্ন নিন, গাছ লাগান, প্রাণ বাঁচান।